আলাইকুম সবাইকে, welcome to my new video. শুরু করছি আজকের ভিডিওটি ঢাকা থেকে। এই ট্যুরটি খুবই স্পেশাল, কারণ আমাদের আজকের ট্যুরটি অফিসিয়ালি ট্যুর। এই ব্যস্ত নগরী থেকে ডিউটি শেষ করে আমরা সবাই সব কিছু গুছিয়ে রেডি হয়ে নিচ্ছি। অ্যান্ড গাইজ, আমাদের সাথে আমাদের সচিব মহোদয় আছেন, তিনি আমাদের সাথে গার্ডিয়ান হিসেবে ট্যুর করবেন।
অনুভূতিটা আসলে কেমন লাগতেছে স্যার?
অনুভূতিটা তো অনেকদিন বেরোই না, লং টাইম।
যাই হোক গাইস, দীর্ঘ হ্যাঁ অনেকদিন পরেই আমরা একটা লং ট্যুর দিচ্ছি। লং ট্যুর বলতে day night tour. I mean আজকে বৃহস্পতিবার দিনটা আমরা বের হচ্ছি, কালকে শুক্রবার আমরা ঘুরবো, দেন আবার শুক্রবার নাইটে আমরা গাড়িতে উঠবো, শনিবার দিনটা আমরা ডিউটি করবো, কারণ আমরা কর্ম। আমরা কিশোরগঞ্জ স্পটে যেখানে যাচ্ছি, আমাদের ইনভাইটার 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 মানে ভাই, আমরা এই ভাইয়ের বাসায় যাচ্ছি কিশোরগঞ্জ নিকলি।
ওর নাম হয়েছে খুনি হাসান।
যাই হোক, ভাইয়ের সাথে অনেক মজা হবে, আড্ডা হবে, আপনাদের সাথে শেয়ার হবে। দেখা হচ্ছে স্পটে।
দীর্ঘ দুই ঘন্টা যাবৎ জার্নি করার পর বর্তমানে হচ্ছে টায়ার্ড, আবার বমি টমি আসতেছে এক পর্যায়ে, অবস্থা খুবই খারাপ। তুই কি খাওয়াই?
এটা কি কলা?
শুনলে দে, শুনলে দে, খাই লেবি তুই না।
ছাড় তাহলে। না।
ভাই কেলা নাই মোর দ্বারে, কোনো কইবে না।
এটা ঘুরা, তুই ঘুরে যা। For you. For you. Oh, very big size. Big কলা। It's Muzammel size.
দুই থেকে আড়াই ঘন্টার জার্নি শেষ করে সবাই একটা রিফ্রেশমেন্ট নিয়ে নিলাম। হালকা টি ব্রেক শেষ করে আবারও আমাদের জার্নি শুরু মূল গন্তব্যের উদ্দেশ্য। ফাইনালি আমরা পাঁচ থেকে ছয় ঘন্টার জার্নি শেষ করে দেখা পেলাম হাওরের। রাত শেষে হালকা হালকা সকালের আলো গাড়ির জানালা থেকে আমাদের শরীরকে শীতল করে দিচ্ছিল, এ যেন এক অন্যরকম অনুভূতি। অবশেষে কিশোরগঞ্জের নিকলি বালিখোলা ঘাটে এসে পৌঁছালাম। সময় সকাল পাঁচটা তিরিশ মিনিট। এখানে এসে সবার প্রথম আমার কাছে ভালো লাগে ভোরের স্নিগ্ধ বাতাস। সত্যি এমন ওয়েদার উপভোগ করলাম দীর্ঘ কয়েক বছর পর। প্রকৃতি যেন আমাদের সাথে মিশে আছে। সবাই মিলে প্রকৃতিকে কিছু সময় উপভোগ করে চলে যাচ্ছিলাম হাওরের টাটকা মাছের সন্ধানে। গাইস, দুঃখের বিষয় হলো হাওর থেকে এখনো মাছ নিয়ে ঘাটে আসেনি। পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে চলে আসবে। ততক্ষণে আমরা আমাদের বোটে যার যার তাই লাঞ্চের সবকিছু বোটে নিয়ে আমাদের মূল গন্তব্যের উদ্দেশ্য যাত্রা শুরু হলো nikli mithamoin জিরো পয়েন্ট।
ভাই, এইখানে আজকে এত সুন্দর একটা ওয়েদার পাবো কল্পনাও করতে পারি নাই। যেমন বৃষ্টি তেমন হচ্ছে জায়গা বাতাস, প্রচন্ড বাতাস। এই বাতাসে এই, এই জায়গায় দাঁড়াই থাকতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তারপরও বৃষ্টিতে ভিজে ভিজে হচ্ছে ভিডিও শুট করতেছি। তবে যে নিকলিতে যে আসছি আসলে এই বৃষ্টিটার জন্য নিকলিটার আপনার লুকটা আসলেই খুব সুন্দর লাগতেছে।
হাওরের সৌন্দর্য সবচেয়ে বেশি অনুভব করা যায় বর্ষার সময়। আমাদের কপালটা খুবই ভালো ছিল, তাই বৃষ্টি এসে আমাদের এই ভ্রমণের সৌন্দর্যকে আরও বেশি সৌন্দর্যময় করে দিল। সত্যি প্রকৃতি যেন আমাদের সাথেই এনজয় করছে।
কিশোরগঞ্জ নিকলি হাওরের mithamoin জিরো পয়েন্ট, মূল জিরো পয়েন্ট। তো আমরা হচ্ছে ইটনা থেকে ইটনা রোড নিয়ে আসছি। এইটা হচ্ছে আলপনাময় সেই সড়ক, যে আলপনার কারণে এই সড়কটি ভাইরাল হয়েছিল আর এইখানে পরিচিত পেয়েছিল, সেটা হচ্ছে অষ্টগ্রামের রোড। আর এই সাইডে যেটা, এইটা হচ্ছে mithamoin রোড। এটা তো আলপনাময় যে রোডটা আছে সেই রোডটার দিকে আমরা একটু যাব এবং আমরা সেই রোডটা প্রথমে আমরা একটু ভিউ করব। গাইস, এটা হচ্ছে অষ্টগ্রামের সেই আলপনাময় রোড। এই সাইডটা হচ্ছে অষ্টগ্রামের রোড আর ওই সাইডটা হচ্ছে mithamoin রোড। আর এই হচ্ছে সেই আলপনাময় রোড। তো আমি টোটাল ভিউ আপনাদেরকে দেখিয়ে দেব।
এবার আমরা হচ্ছে mithamoin রোডে যাব। সো গাইস, আমরা ইটনা দেন হচ্ছে অষ্টগ্রামের আলপনাময় সেই সড়ক, এগুলো দেখার পরে আমরা হচ্ছে, এটা হচ্ছে আপনার আলপনাময় সড়ক ছিল অষ্টগ্রামের এবং ওইটা ছিল ইটনা। এখন আমরা যে রোডে আছি এটা হচ্ছে আপনার সেই mithamoin রোড। সমস্যার কথা আপনাদের না বললেই নয়, সেটা হচ্ছে এইখানে যারা আসবেন তারা বিশেষ করে সাথে করে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে আসবেন, ফ্রেশ পানি। আর এখানের বিষয়টা হচ্ছে আপনারা এখানে কোনো খাবার দাবার যদি খাইতে আন বা বোটে করে খান, সেক্ষেত্রে আপনারা এখানে এই হাওরের পানি খাইতে হবে। এটা হচ্ছে দুঃখজনক বিষয়, এখানে কোনো ফ্রেশ পানি পাওয়া যায় না। এখন আমি হচ্ছে এই যে জিরো পয়েন্টে যাচ্ছি, এখানে চেষ্টা করব যাই, এখানে কয়েকটা দোকান আছে, এখানে কোনো ফ্রেশ পানি, বোতলের পানি পাওয়া যায় কিনা, তাহলে সেখান থেকে কিনে নিয়ে আসবো। এটা শোনার পরে যে এখানের পানি খাওয়া হয়, মানে এই হাওরেরই পানি খায় এখানে সাধারণত বললো আমাদের বোটের মামারা। তো বিষয়টা খুবই আমাদের খারাপ লাগছে পার্সোনালি, কে কিরকমের মনে করেন সেটা আমি জানি না। তো এখন যাচ্ছি, দেখি পানি পাওয়া যায় কিনা। সো গাইস, ভালো লাগার আরেকটা বিষয় হলো, তো এইটা এমন একটা প্লেস যেখানে দোকানপাট খুবই কম, একটা টুরিস্ট প্লেস হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এখানে সবকিছুর দাম বেশি হওয়ার কথা, কিন্তু আমার কাছে ভালো লাগছে আসলে সবকিছু নর্মাল প্রাইসই এখানে সেল হচ্ছে, কোনো অতিরিক্ত চার্জ করা হচ্ছে না বা অতিরিক্ত দামও রাখা হচ্ছে না। তো অবশেষে আমি ফ্রেশের একটা ইনটেক বোতল পেয়ে গেছি, দুই লিটারের চল্লিশ টাকায় রাখছে নর্মাল পানি। সো এটা ভালো লাগছে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যারা পানির প্রতি খুব একটা যে ফ্রেশ পানি আপনারা ছাড়া খাইতে পারেন না, তাদেরকে বলবো আপনারা যখন আসবেন তখন আপনাদের সাথে পর্যাপ্ত পরিমাণ পানি রাখার চেষ্টা করবেন।
যাই হোক গাইস, আমরা এখন হাওরের পানিতে গোসল করব। অনেকদিন পর এমন খোলা হাওরের পানিতে গোসল করতে সত্যিই খুব ভালো লাগছিল। সবাই গোসল। এবার আমাদের ফেরার পালা উইথ এনজয়। ফেরার পথে আমরা সবাই ডান্স করতে করতে খুব।
হাওরের বুকে স্পিড বোট নিয়ে দূর দূরান্ত ফিলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।